অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা নাহিদ এবং আসিফকে অন্যায় করলে ছাড় দেওয়া হবে না বললেন জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর কাফি ভাই। এই জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর কাফি ভাইয়ের বরিশাল বিশ্ববিদ্যালয়ে কোটা আন্দোলন চলাকালীন সময়ে খুব বড় একটা ভূমিকা পালন করেছেন। সমন্বয়কদের মতো দিয়েছিলেন জোরসোর ভাষণ। টানা চার পাঁচ দিন আন্দোলন চলাকালীন সময়ে এই জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর যখন আন্দোলনে থাকে তখন বাংলাদেশের স্বৈরাচারের সরকারের তোপের মুখে পড়ে যায়। উনি কিন্তু পলাতকও ছিলেন ছিলেন আত্মগোপনে এবং কি ওনার ফ্যামিলির মানুষও ছিলেন হুমকির মুখে। এখন এই অন্তর্বর্তীকালীন সরকারকে বর্তমানে আমাদের বাংলাদেশে যে বিরোধী দলীয় সরকারগুলি আছে ওনারা বলছেন যে তিন মাসের বেশি এই অন্তর্বর্তীকালীন সরকার বাংলাদেশে থাকতে দেওয়া হবে না, থাকতে দেওয়া যেতে পারে না। যেখানে আমাদের সারা বাংলাদেশের মানুষ এই অন্তর্বর্তীকালীন সরকারের সাপোর্টে আছে এবং অন্তর্বর্তীকালীন সরকারকেই চাচ্ছে, সেইখানে আপনারা কিভাবে বলেন যে তিন মাসের জন্য এই অন্তর্বর্তীকালীন সরকার দেওয়া হবে? ডাক্তার ইউনূসের সর্বপ্রথম কাজই ছিল আমাদের বাংলাদেশে এই দুই হাজার চব্বিশ সালে যারা যারা কোটা আন্দোলনে আহত হয়েছে এবং নিহত হয়েছে তাদেরকে রাষ্ট্রীয় মর্যাদা দেওয়া হবে। এখন খুব দুর্ভাগ্যের বিষয় যে এই এই ডক্টর ইউনূসকে নিয়ে কেউ বলছেন সুদখোর এবং কি আবার কেউ বলছেন অন্তর্বর্তীকালীন সরকারের জায়গায় ডক্টর ইউনূসকে বসানোই হয় না। যেখানে আমাদের বাংলাদেশের ছাত্র জনতা চেয়েছিলেন এই ডাক্তার ইউনূসকে, আর সেইখানে সাধারণ আমজনতা আমাদের বাংলাদেশের মাটিতে কি করছে? এখন আপনারা জানেন যে আমাদের বাংলাদেশের দ্রব্যমূল্য এবং কি আমাদের বাংলাদেশের যত পণ্য সামগ্রী ছিল সবকিছুতেই এক থেকে দুই টাকা করে কমেছে। এটার কারণ কি? কারণ হচ্ছে যে আমাদের বাংলাদেশে অনেক জায়গাগুলোতেই যে ব্যাড ট্যাক্সগুলি নেওয়া হতো, দশ টাকা বিশ টাকা চাঁদাবাজি করা হতো পুলিশ এবং অনেক স্বৈরাচারী সরকারের দালালরা, সেই জিনিসগুলি এখন খুবই কম, টোটালি বলতে নাই। যার কারণে জায়গায় জায়গায় ব্যাড ট্যাক্স দিতে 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 মানুষের পণ্যের দাম যখন বেশি বেড়ে যায় তখনই হচ্ছে যে আপনার দুই এক টাকা বাড়ানো হতো। এখন বর্তমানে কিন্তু এই জিনিসটা আর নেই, যার কারণে সব পণ্য সামগ্রীতেই দুই এক টাকা করে কম। আপনারা মানেন বা না মানেন, আমি নিজে বিশ্বাস করি এবং কি অনেকেই বিশ্বাস করে। আমাদের এই বাংলাদেশে অন্তর্বর্তীকালীন সরকার আসার পরে কি কি কাজ হলো? এক নম্বরে হয়েছে যে ট্রাফিকের যেই সমস্যাগুলো ছিল, সমস্যাগুলো কিন্তু সমাধান হয়েছে। এক এক জায়গায় জায়গায় যে চাঁদাবাজিগুলো ছিল, ইতিমধ্যেই আপনারা সকলেই জানেন যে বাংলাদেশের রাজপথে অনেক জায়গায় ফুটপাতে আমাদের মতো গরিব অসহায় মানুষরা দোকানদারি করে, সেই ক্ষেত্রে ওনাদের ওনাদের কাছ থেকে পাঁচশো দুইশো তিনশো টাকা করে চাঁদা নেওয়া হতো, সেই জিনিসগুলো বন্ধ। এখন টোটালি মনে করেন যে দেশের কিভাবে দুর্নীতি দূর করা যায় সেই ক্ষেত্রে এই কাজ করছে আমাদের এই ছাত্র সমাজ। গতকালকের একটা কথা বলি, আপনারা প্রবাসী ভাইদের জন্য একটা সুখবর। যেরকম মনে করেন যে প্রবাসীরা পাসপোর্ট করার সময় যখন অনেক জায়গায় দুই হাজার টাকা, অনেক জায়গায় পাঁচ হাজার টাকা, অনেক জায়গায় বিশ হাজার টাকা এরকম করে দিতে হতো পাসপোর্ট অফিসে ঘুষ, সেই জায়গাগুলিতে এই আমাদের যে ছাত্র জনতা আছে ওনারা সিভিল বেশে যেয়ে ওনারা ওইখানে যখন পাসপোর্ট করতে যায় তখন দেখা যায় জায়গায় জায়গায় ঘুষ নেওয়া হচ্ছে। তখন ওইখানে সেনাবাহিনীদেরকে ডাক দিয়ে তারপর পাসপোর্ট অফিসের যত কর্মকর্তা আছে তাদেরকে মাপ চাওয়ানো হয় এবং কি তাদেরকে পরিষ্কার করানোর দাবি জানা হয়। এখন এই জিনিসটা কি ছাত্ররা ভালো করছে না খারাপ করছে আপনারাই বলবেন, আপনাদেরই বলার দায়িত্ব, আপনারাই কমেন্ট বক্সে বলবেন। আমরা দেখে আসছি যে এই যে যে লুটপাটের একটা ঘটনা, এই জিনিসগুলিতেও ছাত্র ছাত্র জনতা কিন্তু খুব কঠোরভাবে দায়িত্ব পালন করছে। তারপরে আপনারা জানেন যে আমাদের বাংলাদেশে থার্ড পার্টি কিছু লোক মন্দিরগুলো যে ভাঙচুর করছে, এই মন্দিরগুলো কিন্তু অনেকেই রক্ষা করছে, ছাত্র জনতা, তারপরে মাদ্রাসার কিছু ছাত্র আছে তারা কিন্তু রক্ষা করছে। তারপর অনেকেই বলছেন যে অন্তর্বর্তীকালীন সরকার কোনো কিছুই করছে না। এখন আমার প্রশ্ন হলো, আপনারা গণতন্ত্রের অধিকার ফিরে পেলেন, কথা বলার অধিকার ফিরে পেলেন, তারপরে সব সমস্যার সমাধানও কিন্তু আস্তে আস্তে ফিরে পাচ্ছেন। এইখানে আপনারা বলছেন যে এই অন্তর্বর্তীকালীন সরকার তিন তিন মাসের বেশি থাকতে পারবে না। আসলে প্রশ্নটা আপনাদের বিবেকের কাছে, প্রশ্নটা সারা দেশের মানুষের কাছে। আমি কথা বলার অধিকার পেয়েছি, স্বাধীন বাংলাদেশ গণতন্ত্রের অধিকার পেয়েছি। মৃত্যু খুব নিকটে, তাই আসুন মৃত্যুর কথা স্মরণ করি, আসুন সবাই মিলে নামাজ পড়ি, হিংসামুক্ত সমাজ গড়ি। আপনাদের একটু ভালোবাসা পেলে হয়তো এগিয়ে যেতে পারবো আরো অনেক দূরে। ভালো থাকবেন এই প্রত্যাশায় বিদায় নিচ্ছি। আমি মোহাম্মদ জহিরুল ইসলাম রুবেল, আসসালামু আলাইকুম।